সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করে একটা নতুন gaming video. এই বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং। ওকে বন্ধুগণ, জাস্ট আমরা কয়েন ভেঙে দিলাম। Wow, very good, very good. খুব সুন্দরভাবে কয়েনটা ভেঙে দিলাম। আস্তে আস্তে কয়েনটা খাও, খাইতে থাকো। ও ও মাই গড, আমার সাথে বেরিয়ে গেছে। সে তো এখন টুকরো টুকরো হয়ে গেছে রে বাবা। ও ও wow, nice, very nice, wow, very good. Coin কই টোকাও, এই তো টোকাইয়া নিলাম, খাইয়া নিলাম। আমার পিছনে কে বাড়ি দিয়েছে রে বাবা। জাস্ট আমাদের 20টা কয়েন হয়ে গেল। আরেকটা কয়েন বক্স ভেঙে ফেলো, ফেলো ভেঙে। আরেকটা কয়েন বক্স ভেঙে ফেলো, সব কয়েনগুলোকে ভেঙে ফেলো। ওকে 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 ওকে, যার সামনে আরেকটা। ওয়াও, 34টা কয়েন হয়ে গেছে এখন 35টা। সুন্দর, সবগুলোকে টোকাই টোকাই খাইয়ালো। আরেকটা coin, wow, nice. Oh my god, কে আমার গায়ের উপরে বাড়ি খাইতেছে বারবার। খুব সুন্দর, খুব সুন্দর। ওকে ওকে, আরেকটা কয়েন খেয়ে ফেললাম। নো নো নো, একটুর জন্য বেঁচে গেলাম, তখন তো আউট হয়ে যেতাম রে বাবা। বেঁচে গেলাম। কয়েন বক্স, ওকে, আবার কয়েন। খেয়ে থাকো, খেতে থাকো, খেতে থাকো, খাওয়া বন্ধ করা যাবে না, যাবে না। ওয়াও, আর একটা বক্স, সুন্দর, নাইস। আরেকটা বক্স, শুধু আমি ভেঙে দেব, তোমরা খেয়ে নিও।
Nice bro, very very nice, nice very, খুব সুন্দর। ওয়াও, আমরা এখন দ্বিতীয় নম্বরে চলে এসেছি আমি। না, শুধু কয়েন কয়েন, চারদিকে কয়েন আর কয়েন। ওয়াও, এই তো আরেকটা কয়েন পেয়ে গেলাম। আমাদের টাইমার 1 মিনিট। ওয়াও, আমরা চতুর্থ নম্বরে চলে এসেছি। জাস্ট নাইস নাইস, ঘুরে ঘুরে খাও, খেতে থাকো। এই আমার সামনে কি করে রে বাবা, আমার কয়েনগুলো সব খেয়ে ফেলতেছে। কেন রে, কেন রে আমার কয়েনগুলো তোরা খাইয়ে ফেলতেছস? Oh my god, oh my god, oh my god. Just 33 second, ওর অল্প একটু সময় আছে, পৌঁছে যাচ্ছি, আর বেশি সময় নাই, বেশি সময় নাই। 10 9 8 7 6 4 3 2 1। নাও ভাই। তো বন্ধুগণ, আমাদের গেমিংটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে।